আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে এখানে ডুবে যাওয়া সেই কাঙ্ক্ষিত বালগেটটা মাটি নিয়ে ডুবছিল। এখানে দুইটা মানুষ আটকে গেছে। তো এখানে বিকু লাগানো হচ্ছে এই এই মাটি উত্তোলন করার জন্য, আপনারা দেখতে পাইতেছেন। আর এখানে হাজার হাজার লোক, মানে যেই লাশটারে উদ্ধার করার জন্য সবাই একটু দোয়া করতেছে দ্রুত নি লাশটা উদ্ধার করতে পারে। আর সকালবেলা কোন লঞ্চে ডুবাইছে ওইটা?
জি,
কোন লঞ্চে ডুবাইছে সকালে?
সুন্দরবন ষোলো
সুন্দরবন ষোলো লঞ্চে এটা সকালবেলা ডুবাই দিছে আজকে সকালে, সকাল ছয়টায়।
ছয়টা।
তো আমি আলম ডুবুরি আসলাম এখানে।
কাইকাটা কাইকাট কাইকাটটা বি করছে, কাইকাটা তো নয় জন মরছে, এটাই মারছে সুন্দরবন ষোলো, কাইকাটা নয় জন মরছে আজকে এখানে বাইরে এটা মারছে
হ্যাঁ, কালকে ওই তো সুন্দরবন ষোলো এখানে আরেকটা ঘটনা ঘটাইছে।
ষোলো কাইকাটা।
এই লঞ্চ, এই লঞ্চটার নাম কি যেটা অ্যাক্সিডেন্ট না বলগেট?
এটা সঠিক এটা কি কোথায় না এখানে মারিয়েছে নয় জন, এটা মোবাইলে দিয়ে।
তো এখানে উদ্ধার কাজ শুরু হইতেছে। ডুবুরিরা নামবে, এরা চেষ্টা করে দেখবো, এরা চেষ্টা করে ইয়া হইলে পরে আমরাও নামবো। এখানে দাঁড়াই লইছি, আমাদের কার্যকলাপ চলবো।
পানি মনে হয় ওই পর্যন্তই না।
তো এখানে দেখতে পাইতেছেন মাটি উত্তোলন করা হইতেছে। তবে আমার যতটুকু সম্ভাবনা এই বালগেটের ভিতরে পিছনে একটা তার বাইন্দা আর একটা বালগেট পিছনের অংশটার মধ্যে দইরা পরে বালগেটের মাটিগুলা সরাইলে ভালো হইতো। তো এখন তো এখানে অনেক লোকজন আছে, আমার থেকে জ্ঞানী ব্যক্তিরা আছে। এখানে অলরেডি রিকো দিয়া মাটি উত্তোলন করা হইতাছে। তো এই মাটিটি উত্তোলন করার পিছে একই ভালগেট দিয়া ধইরা পিছনের অংশের মধ্যে ভালগেট দিয়া টিপ দিয়া ধইরা পরে মাটি সরাইলে আমার জ্ঞানে ভালো হইতো। এখন আমার থেকে অনেক বেশি বুঝে লোক এখানে আছে, হেরোর জ্ঞানে এটা করা হইতেছে। আর এখানে ডুবুরি টিম কিন্তু এখানে বসে লইছে, ভিতর থেকে যে দুইটা লাশ আটকে গেছে, দুইটা লাশ আনার জন্য ডুবুরি দল এখানে বসা। তো আমরাও একজন ডুবুরি দল, আমরাও আসছি উদ্ধার কাজ করার জন্য। দেখা যাক এখন মাটি সরানো হচ্ছে, আর কিছুক্ষণের ভিতরে ডুবুরি দল নামবো পানির মধ্যে, আমরাও নামবো। দোয়া করবেন যাতে আমরা লাশ দুইটা উত্তোলন করতে পারি বা উড়াইতে পারি, লাশের যে আত্মীয় স্বজন আছে এদেরকে যাতে আমরা দিতে পারি। অবশ্যই সবাই দোয়া করবেন। আর এখানে হাজার হাজার লোক দেখতে পাইতেছেন খাড়া হয়ে লইছে সব লোক। এই সাইড তো এই সাইড বলে
লন ভাই। মডেল কি রে?
দেখতে পাইতেছেন
এইটাই Canon forty.
Techno Camon forty.
আহ কেমন ফোরটি। তো দোয়া করবেন আল্লাহর রহমতে অলরেডি বিকু চালু হয়ে গেছে, বিকু দিয়া মাটি সরানো হচ্ছে। আর যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
এ বান্দা ঢুকাইলে তো কাম হইব না, বান্দা হইলে তো নামবো না।
বুঝাইতে।
আর কয় কি মানে পার্সোনাল ইয়ে ক্যামেরাম্যান নাকি?
দেখো জায়গা দেন রে।
ওটা বান্দা হইলে তো যাইবো না।